২০% বাড়ি ভাড়াসহ তিন দফা দাবিতে টানা ৯ দিন ধরে আন্দোলন করছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষকরা। অবস্থান কর্মসূচির পর এখন তারা বসেছেন অনশনে। একই সঙ্গে চলছে শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতিও। এতে সারা দেশের ৩০,০০০-এরও বেশি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান অচল হয়ে পড়েছে। ব্যত্যয় ঘটছে শিক্ষার্থীদের পড়াশোনা। শিক্ষকদের টানা আন্দোলনের মুখে বাড়ি ভাড়া ৫% করেছে সরকার। রবিবার এ নিয়ে আদেশ জারি করেন শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষকদের ক্লাসে ফিরে যাবার আহ্বান করেন। শিক্ষা উপদেষ্টার সেই আহ্বান নাকচ করে দেন আন্দোলনরত শিক্ষকরা। সরকারের এই সিদ্ধান্তকে অপর্যাপ্ত ও অবমাননাকর আখ্যা দিয়ে আজ থেকে তারা আমরণ অনশন কর্মসূচির ঘোষণা দিয়েছেন। সমাবেশে বক্তারা জানান, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও উৎসব ভাতা বৃদ্ধির তিন দফা দাবি মেনে না নেওয়া পর্যন্ত শ্রেণীকক্ষে ফিরবে না তারা।
আমাদের 20% বাড়ি ভাড়া ও 1500 টাকা মেডিকেল ভাতা না দেওয়া পর্যন্ত আমরা এই আন্দোলনে অব্যাহত চালিয়ে যাব ইনশাল্লাহ। ইতিমধ্যে আপনারা জানেন, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল এই আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করেছে। সকল শিক্ষক কর্মচারীদের একটি কাঙ্ক্ষিত দৃষ্টি ছিল যে বাংলাদেশের এক বৃহৎ একটা রাজনৈতিক দলের নেতৃত্ব আমাদের সাথে ইতিমধ্যে কিছুক্ষণ আগে রাষ্ট্রনায়ক তারেক রহমানের পক্ষে শহীদুদ্দিন চৌধুরী এনি আমাদের এই আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করছে। এজন্য আমরা বিএনপিকে অভিনন্দন জানাই। আমরা মনে করি এই আন্দোলনের কাঙ্ক্ষিত লক্ষ্যে না যাওয়া পর্যন্ত এই শিক্ষক কর্মচারী এই শহীদ মিনার থেকে কিছুতেই তাদেরকে বাড়িতে ফেরাতে পারবে না, কেউ বাড়িতে ফেরাতে পারবে না। কারণ আমরা এই মুহূর্তে আমাদের জাতীয় নেতা হিসেবে আজিজি স্যার যে উপাধি পেয়েছেন এবং উনিও যদি নির্দেশ করেন যে আমরা সবাই বাড়ি ফিরে যাব, কিন্তু আমাদের দাবি দেওয়া আদায় না হওয়া পর্যন্ত কেউ বাড়ির দিকে আমরা ফিরে যাব না ইনশাল্লাহ।
আমাদের 3 দফা দাবি আদায়ের লক্ষ্যে আমাদের 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের 75% উৎসব ভাতার দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা ক্লাসরুমে ফিরছি না। আমরা আমরণ অনশন শুরু করে আমরা এখান থেকে লাশ হয়ে ফিরবো, তবু আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরছি না।
এদিকে শিক্ষকদের কর্মসূচিতে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনির নেতৃত্বে একটি প্রতিনিধি দল আসে এবং তাদের দাবির সাথে একাত্মতা প্রকাশ করেন।
যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা 45% থেকে 50% বাড়ি ভাড়া পায়, আর আমাদের দিয়েছে মাত্র 5%। এই মানুষগুলোর কারিগর তাদেরকে একটু লজ্জা করলো না যে 5% বাড়াতে দীর্ঘ স্বাধীনতার দীর্ঘ 54 বছর পরে এই বৈষম্য থেকে গেল। আমরা সারা বাংলাদেশ থেকে যে অসংখ্য অগণিত শিক্ষক কষ্ট পরিশ্রম করে এই আন্দোলনে এসেছি, কিন্তু সরকারের এখনো রনক নড়ি নাই। আজকে এই আন্দোলনের পর্যায়ে বিভিন্ন রাজনৈতিক দল সংহতি প্রকাশ করেছেন। সর্বোপরি বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপিও আমাদের আজকের এই মহাসমাবেশে আজকেই সংহতি প্রকাশ করেছেন। এভাবে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল সংহতি প্রকাশ করছেন আমাদের ন্যায্য দাবির পক্ষে। সরকারে কি এখনো টনক নড়ে নাই?
শিক্ষকদের আন্দোলনের সঙ্গে বিএনপি জামায়াত ছাড়াও গণ অধিকার পরিষদ ও এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল একাত্মতা পোষণ করেছেন। তিন দফা দাবি মেনে প্রজ্ঞাপন না আসা পর্যন্ত কর্মসূচি চলবে বলে হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষক নেতারা। Sanjid Hasnat, GreenTV, Dhaka.